রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে সূর্যকে নিকটবর্তী করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতে, সূর্যকে মানুষের নিকটবর্তী করা হবে। হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মাইলিন, এমনকি এক মাইল উপরে নিয়ে আসা হবে। পরিমাণটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে কিয়ামতের মাঠে সূর্যকে মানুষের মাথার এক মাইল উপরে নিয়ে আসা হবে। যখন মানুষের শরীরে মানুষের মাথার এক মাইল উপরে নিয়ে আসা হবে, তখন মানুষের শরীর থেকে ঘাম বের হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াকুনুন নাস আলা কদরি আমালিহিম ফিল আরক, মানুষ তার পাপ অনুযায়ী ঘামের মধ্যে থাকবে। কিয়ামতের মাঠে সূর্যকে মানুষের মাথার এক মাইল উপরে নিয়ে আসা হবে। যখন এক মাইল উপরে নিয়ে আসা হবে, তখন মানুষের শরীর থেকে ঘাম বের হবে। মানুষ তার পাপ অনুযায়ী ঘামের মধ্যে হাবুডুবু খাবে। ফামিনহুম মান ইয়াকুনু ইলা রুকবাতাইহি, কারো ঘাম হবে টাকনু পর্যন্ত। ওয়ামিনহুম মান ইয়াকুনু ইলা হাকওয়াইহি, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে নাক পর্যন্ত, গলা পর্যন্ত। মানুষের পাপ অনুযায়ী মানুষ সেই দিন ঘামের মধ্যে থাকবে। কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে নাক পর্যন্ত। চিন্তা করেন, মানুষের শরীর থেকে ঘাম বের হয়ে ঘাম যদি নাক পর্যন্ত হয়, তাহলে অবস্থা কেমন হবে?